ভাই ভাই স্যানিটারি, ভাই ভাই স্যানিটারি, ভাই ভাই স্যানিটারি। ভাই ভাই।
সম্মানিত ক্রেতা, শুভাকাঙ্ক্ষী ভাই বোন বন্ধুরা, ভাই ভাই স্যানিটারির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি নববর্ষের শুভেচ্ছা।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। ভাই ভাই স্যানিটারি এখন আরো নতুন রূপে, নতুন আঙ্গিকে।
ভাই ভাই স্যানিটারি এছাড়াও পাচ্ছেন প্লাস্টিকের বিভিন্ন ধরনের ডোর, বিদেশি গ্লাস ডোর।
আরও রয়েছে পাইপ ফিটিংসের ট্যাপ, ফ্যান্সি আইটেমের যাবতীয় স্যানিটারি সামগ্রী, আর যা পাচ্ছেন সুলভ মূল্যে।
তাই আপনার ঘর কিংবা অফিস সুন্দর করে সাজাতে আজই আসুন ভাই ভাই স্যানিটারিতে।
আস্থার সাথে আপনার পাশে
ভাই ভাই স্যানিটারি, ভাই ভাই স্যানিটারি, ভাই ভাই স্যানিটারি, ভাই ভাই স্যানিটারি।
ভাই ভাই স্যানিটারি, যেখানে আপনার বিশ্বাসের পূর্ণতা পাই।